গাজা সিটির দুর্ভিক্ষের নিন্দায় বিশ্বজুড়ে বিক্ষোভ। গাজায় ইসরায়েলের বর্বর আগ্রাসন ও ত্রাণ সহায়তা প্রবেশ বন্ধ করে ইচ্ছাকৃত যে দুর্ভিক্ষ সৃষ্টি করা হয়েছে, এর বিরুদ্ধে বিশ্বব্যাপী বইছে নিন্দার ঝড়। ইসরায়েলের সামরিক অভিযান বন্ধ করার এবং অবিলম্বে অবরোধ প্রত্যাহারের দাবিতে বিশ্বব্যাপী হাজার হাজার বিক্ষোভকারী রাস্তায় নেমে আসেন। অবরুদ্ধ গাজায় ইসরায়েলের বোমা হামলায় কমপক্ষে তেষট্টি ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতদের মধ্যে শিশু ও ত্রাণ প্রার্থীও রয়েছেন। খাদ্য সংগ্রহের জন্য এভাবে মানুষকে হত্যা করা চরম মানবিক বিপর্যয়ের শামিল। এবার গাজা সিটিকে পুরো দখলে নেওয়ার জন্য শুধু হামলাই নয়, সেখানে থাকা চিকিৎসা কর্মীদেরও বহিষ্কারের নির্দেশ দিয়েছে আইডিএফ। ইসরায়েলের এমন পদক্ষেপের তীব্র নিন্দা জানিয়েছে গাজার স্বাস্থ্য কর্তৃপক্ষ। অধিকার গোষ্ঠীগুলোও সতর্ক করে দিয়েছে যে এই অভিযান শহর থেকে প্রায় দশ লাখ ফিলিস্তিনিকে জোরপূর্বক বাস্তুচ্যুত করার একটি বৃহত্তর পরিকল্পনার অংশ। এদিকে খাদ্য, বিশুদ্ধ পানি ও চিকিৎসা সরবরাহ সহ মানবিক সহায়তা প্রদানে ইসরায়েলের বাধার কথা উল্লেখ করে উত্তর গাজায় আনুষ্ঠানিকভাবে দুর্ভিক্ষ অবস্থা ঘোষণা করেছে জাতিসংঘ। জাতিসংঘের এই ঘোষণার পর বিশ্বব্যাপী ইসরায়েল বিরোধী বিক্ষোভ আরও তীব্র হয়ে ওঠে। যুদ্ধের ক্ষয়ক্ষতি এখনও বিস্ময়কর। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতে, ইসরায়েলি আক্রমণ শুরু হওয়ার পর থেকে কমপক্ষে বাষট্টি হাজার ছয়শো বাইশ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন এক লাখ সাতান্ন হাজার ছয়শো তিয়াত্তর জন। এদিকে রোববার ভোর থেকে দুপুর পৌনে একটা পর্যন্ত নিহত হয়েছেন ষোলো ফিলিস্তিনি, এর মধ্যে শিশু ও ত্রাণ প্রার্থীও রয়েছেন। প্রায় দু বছর ধরে চলা এই যুদ্ধে ইসরায়েলের বর্বরতার মাত্রা কমার বদলে দিন দিন বাড়ছে। একদিকে গাজার বেসামরিক জনগণ অবিরাম বোমাবর্ষণ, বাস্তুচ্যুতি ও বঞ্চনার শিকার হচ্ছেন, অন্যদিকে বিশ্বব্যাপী যুদ্ধবিরতির আহ্বান ক্রমশ জোরালো হয়ে উঠছে। এদিকে ফিলিস্তিনিদের সমর্থনে অস্ট্রেলিয়ায় বিক্ষোভ সমাবেশ করেছে হাজারো মানুষ। ওই সমাবেশের আয়োজন করেছে প্যালেস্টাইন অ্যাকশন গ্রুপ নামের একটি সংস্থা। আয়োজকরা জানিয়েছেন, অস্ট্রেলিয়ার মধ্য বামপন্থী সরকার ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্তের পর তেল আবিব ও ক্যানবেরার মধ্যে সম্পর্কের টানাপোড়েন শুরু হয়। আর এর মধ্যেই রোববার অনুষ্ঠিত হল ফিলিস্তিনপন্থী সমাবেশ। রাজধানীর সিডনি, ব্রিসবেন ও মেলবোর্ন জুড়ে অন্তত চল্লিশটি বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। দলটি জানিয়েছে, দেশব্যাপী প্রায় তিরিশ লাখ পঞ্চাশ হাজার মানুষ সমাবেশে অংশ নিয়েছে, যার মধ্যে ব্রিসবেনে প্রায় পঞ্চাশ হাজার ফিলিস্তিনপন্থী অংশ নেন। তবে সিডনি ও মেলবোর্নে কত লোক উপস্থিত ছিলেন তার সঠিক সংখ্যা জানতে পারেনি পুলিশ।